এখানে চমৎকার পার্সিয়ান বিড়াল আছে আপুর কাছে, দেখি আপুর সাথে কথা বলে দামগুলো জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া, আলহামদুলিল্লাহ।
বিড়াল কি বিক্রি হবে নাকি?
হ্যাঁ ভাইয়া, দুইটাই বিক্রি করব, দুইটাই মেল।
দুটোটাই মেল।
হ্যাঁ।
এটা বয়স কেমন হলো?
বয়স হলো অ্যাশ কালারের হলো 16 মাস আর জিঞ্জার কালারের 14 মাস।
14 মাস। আপনার কাছে কি দুইটাই আছে?
এই হ্যাঁ, এখন আমার কাছে দুইটাই আছে।
আচ্ছা, মানে এখন দুইটাই আছে আর কি। একটু দাম কেমন চাচ্ছেন?
দাম জিঞ্জার কালারের দাম চাচ্ছি ফুল 5 পিসের 20,000, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
জি, কিছুটা কমানো যাবে আর কি,
হ্যাঁ, আর অ্যাশ কালারটা হাফ পাঁচ, হাফ পাঁচের দাম চাচ্ছি 17,000, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
আলোচনা সাপেক্ষে কিছুটা কমানো যাবে।
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা, আপনার নাম্বার আর লোকেশনটা বলে দিন।
আমার নাম্বার হলো 01836100679। আর লোকেশন হলো মিরপুর 12।
আপনার লোকেশন? মিরপুর 12। ধন্যবাদ।
বাসায় এসে দেখে আসতে পারবে।
চমৎকার কিছু বিড়াল আছে ভাইয়ের কাছে, দেখি ভাইয়ের সাথে কথা বলে বিড়ালগুলোর দাম বিস্তারিত জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে বড় বড় মতো কিছু বিড়াল নিয়ে আসছেন।
জি, আজকে প্রায় ভাই 14 পিস
আজকে কত পিস বিড়াল নিয়ে আসছেন? 14 পিস নিয়ে আসছেন। ভাই কি শুধু বিড়াল নিয়ে কাজ করেন?
বিড়াল ভাই, কুকুরও আছে।
কুকুরও আছে না? আচ্ছা, বিড়ালের দামগুলো আমরা দর্শকদেরকে জানাই দিই। ভাইয়ের হাতেরগুলো কি মিউটেশনের বিড়াল?
ভাই এটা হলো Persian triple coat.
Persian triple coat.
জি
মাশাআল্লাহ, অনেক কিউট দেখতে পাচ্ছেন, দুইটা বেবি। আরে কি জোড়া আছে নাকি ভাইয়া? মেল ফিমেল?
ভাই, দোনোটাই ফিমেল।
জোড়াটা ফিমেল। কেমন পড়বে পিস?
ভাই এটা যদি জোড়াকে মানে আপনার পার পিস নেয়, জিঞ্জারটা পড়বে 9,000 টাকা আর সাদাটা পড়বে 10,000 টাকা।
জি ভাই, 10,000 টাকা একদম না দামাদামি করা যাবে?
ভাই কিছু অনার করবো।
কিছুটা অনার করা যাবে। আর যারা পাখির দরদাম থেকে আসবেন ও আর টিভি থেকে আসবেন তাদের জন্য অফার থাকবে। আর বাইরে এখানে একটা সিঙ্গেল দেখতে পাচ্ছি। ব্যাটা বয়স কেমন হলো?
ভাই এটা হলো 2.5 মাস, এটা হলো ফিমেল।
2.5 মাস, ফিমেল।
জি,
এটার দাম কেমন পড়বে?
এটা কেউ নিতে চাইলে এটা ভাই 6,000 টাকা।
6,000 টাকা পড়বে। অনেক সুন্দর দেখছেন কালেকশন বাইরের কাছে। আরও কালেকশন আছে, আপনাদেরকে একটা একটা করে আমরা দেখানোর চেষ্টা করব।
এখানে ভাই 3 পিস আছে, এক পিস স্যাম্পল দেখাই।
হ্যাঁ, একটি স্যাম্পল দেখাই দেন। তিনটা সেম,
জি, তিনোটাই সেম মেল ফিমেল আছে।
এই দেখেন আমি দেখা দিচ্ছি। আর তাহলে জোড়া জোড়া নিতে পারবে আর কি।
হ্যাঁ, জোড়া চাইলে জোড়াও নিতে পারবে।
জোড়াটা কেমন পড়বে আর সিঙ্গেল নিলে কেমন পড়বে?
ভাই সিঙ্গেল পার পিস পড়বে হলো আপনার 8,000 টাকা, আর কেউ যদি জোড়াটা নেয় জোড়াটা পড়বে ভাই 14,000 টাকা।
14,000 টাকা। মানে জোড়া নিলে কিছুটা ডিসকাউন্ট থাকবে আর কি।
কিছুটা ডিসকাউন্ট আছে।
আচ্ছা, এখানে মানে একটু অ্যাডাল আছে ভাইয়ের কাছে।
অ্যাডাল্ট ভাই এটা মেল, এটা হলো 11 মাস বয়স।
জি ভাই, জি ভাই,
মিটিংয়ের জন্য ওটা এক্সপার্ট, কেউ যদি চায় মিটিং করানোর জন্য মিটিংও করাইতে পারবে।
এই যে, হ্যাঁ একটু, হ্যাঁ বিগ সাইজ, একটু বিগ সাইজের। ভাই এটা কেমন পড়বে?
ভাই এটা ভ্যাকসিন কমপ্লিট করানো, এটা যদি কেউ নেয় এটা পড়বে হলো আপনার 14,000 টাকা।
14,000 টাকা পড়বে। প্রতিটা বিড়াল আপনারা দামাদামি করতে পারবেন, দামাদামির অপশন থাকবে। বাইরে ওই পাশে মানে আরও কিছু বিড়াল আছে, আমরা দর্শকদেরকে দেখানোর চেষ্টা করি। ওখানে মানে কিছু বাচ্চা আছে। আর ভাই মিরপুর হাটে সবসময় আসে, আপনারা হাটে এসে নিতে পারবেন, পাশাপাশি অনলাইনে নিতে পারবেন। ভাই এটা তো আরো সুন্দর।
ভাই এখানে এক পিস আছে, এটা হলো মেল, জি।
মেল, অনেক কিউট। ভাইয়ের বয়স কেমন হলো?
ভাই এটা হলো 2.5 মাস।
2.5 মাস। এটা দাম কেমন পড়বে?
ভাই এটা যদি কেউ নিতে চায় এটা পড়বে ৬,০০০ টাকা, এটা কোনো দামাদামির অপশন নাই।
দামাদামির অপশন থাকবে না। অনেক সুন্দর কালেকশন ভাইয়ের কাছে মাশাআল্লাহ। আর ওখানে আরো একটি ভাইয়ের কাছে আছে, ওটা আরো সুন্দর। আর ভাইয়ের মোটামুটি হাই একটু কালেকশন ভালো কালেকশন রাখে আপনাদের জন্য।
এখানে আরেক পিস আছে, এটা ভাই ফিমেল, এটা 4.5 মাস বয়স, এটা ভ্যাকসিন কমপ্লিট করানো।
জি ভাই, জি ভাই,
এটা কেউ নিতে চাইলে এটা পড়বে ১২,০০০ টাকা।
12,000 টাকা পড়বে। আচ্ছা, বাইরে এখানে একটা কুকুরও দেখলাম, আমরা দর্শকদেরকে দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন একটু বড় সাইজের।
এটা হলো জাপানিজ পিস ভাই।
জি ভাই, এটা কেমন পড়বে দাম?
জি, এটা পড়বে ১৬,০০০ টাকা, এটা আলোচনা সাপেক্ষে কিছু কম রাখবো।
16,000 টাকা। এটা দামাদামি চলতেছে, আপনারা অবশ্যই বাইরে সাথে যোগাযোগ করবেন, যে থাকে নিতে পারবেন। আর এখানে আছে অ্যাডাল্ট পেয়ার, পেয়ার হ্যাঁ বের করে।
এখানে আরেক পিস বড় আছে অ্যাডাল্ট, এটা হলো পিয়ার, একটু বের করে দেখাই। হ্যাঁ,
এখানে একটা বড় পেয়ার আছে,
মেল ফিমেল আছে,
মেল ফিমেল আছে,
বিগ সাইজ।
একবারে বিগ সাইজ। আর বাইরের কালেকশনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন। ভাই এই পেয়ারটা কত টাকা করে সেল করবেন?
ভাই এগুলো, এটার ভিতরে একটা ফিমেল আছে, ফিমেলটা পড়বে ১২,০০০ টাকা আর মেলটা পড়বে ১০,০০০ টাকা।
জি ভাই, 10,000 টাকা পড়বে।
কেউ যদি জোড়া নেয় ফিক্স প্রাইস ভাই ১৮,০০০ টাকা রাখবে।
জি ভাই, 18,000 টাকা রাখা যাবে। ভাইয়ের বাসায় আরো বিড়ালের কিছু কালেকশন আছে নাকি?
জি, বাসায় আরো বেবি আছে, বেবি হইতেছে, ওগুলো নিতে পারবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, নিতে পারবে। হ্যাঁ, ভাইয়ের সাথে কীভাবে যোগাযোগ করে নিতে পারবে?
ভাই ফোন নাম্বার 01747772575। আর আমার লোকেশন হলো মিরপুর ১, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে।
হ্যাঁ ভাইকে, জি ভাই, ওকে ভাই, ধন্যবাদ। এখানে চমৎকার কিছু ভাইয়ের কাছে বিড়াল আছে, ভাইয়ের সাথে কথা বলে বিড়ালগুলোর দাম আর বিস্তারিত জানবো।
এই বিড়ালটা দেখতে পারেন ভাইয়া।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই চমৎকার বিড়াল দেখতে পাচ্ছি, এটা কি মিউটেশনের ভাই?
এটা ভাইয়া আপনার এক্সোটিকের ঘর থেকে বের হয়েছে।
জি ভাই,
বিড়ালটা দেখেন, 4 মাস বয়স,
4 মাস মাশাআল্লাহ। সাইজ তো ভাই একবার বিগ সাইজ, 4 মাসে। লোমগুলো অনেক বড় বড় দেখতে পাচ্ছেন। ভাই এর দাম কেমন চাচ্ছেন ভাই?
ট্রিপল কোটের ভাইয়া। এটা দাম 12,000 টাকা ভাইয়া।
12,000 টাকা দাম চাচ্ছেন। দামাদামি তো করা যাবে ভাই নাকি?
জি জি, দামাদামি করা যায়।
দামাদামি করা যাবে। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। ভাইয়ের কাছে আরো বিড়াল আছে, আপনাদেরকে একটা একটা করে ভাই দেখাবে। আর এখানে দুইটা আছে ভাইয়ের কাছে, দেখি আমরা
এখানে এক ঘরের দুইটা বাচ্চা আছে জিঞ্জার।
জিঞ্জারের এক ঘরে দুইটা বাচ্চা আছে জিঞ্জার,
এই যেটা হচ্ছে মেল বাচ্চাটা,
এটা মেল।
হ্যাঁ ট্রিপল কোট,
জি ভাই, এটা কি জোড়া আছে নাকি ভাই?
জোড়া জোড়া। এই যে দেখেন ক্যামেরা নিয়ে,
একদম সেম। ভাই জোড়াটা কেমন হলে বিক্রি করবেন?
জোড়াটা 20,000 টাকা ভাইয়া,
20,000 টাকা। সিঙ্গেল নিতে গেলে ভাই
সিঙ্গেল 10,000 টাকা।
10,000 টাকা করে পড়বে। আচ্ছা, বাইরের পাশে আরেকটা আছে দেখতে পাচ্ছি, এটা কেমন পড়বে ভাই? এটা
এটা 8,000 টাকা।
8,000 টাকা। এ বাইরে তো একটা কিউট আছে ছোট বাচ্চা, ভাই বাচ্চাটা কেমন পড়বে? 14,000 টাকা পড়বে।
ক্যালিকো ফিমেল আছে,
জি ভাই, এটার দাম কেমন চাচ্ছেন?
লং হেয়ার,
লং হেয়ার, দাম কেমন চাচ্ছেন ভাই? 16,000 টাকা। আর ভাই নিচেরটা ভাই?
নিচেটা 8,000 টাকা।
নিচেরটা পড়বে 8,000 টাকা। বাইরে এই পাশেও কিছু বিড়াল আছে অ্যাডেল, একদম রানিং হয়ে গেছে ভাই না?
হ্যাঁ, এটা আপনার 1 বছর,
1 বছর বয়স। কেমন পড়বে এটার দাম?
এটা 15,000,
15,000। আর নিচেরগুলো ভাই
10,000।
10,000 টাকা। ভাই নিচে আরো একটা দেখতে পাচ্ছি 10,000 টাকা। আর বিড়ালগুলো যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই মিরপুর ছাড়া কোন কোন হাটে যান?
শুধু মিরপুরে ভাইয়া।
শুধু মিরপুরে আসেন। ভাইয়ের সাথে মিরপুরে আসে, যাদের দরকার মিরপুর থেকে নিতে পারবেন। আর ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার আর ঠিকানাটা বলে দিন।
01785825762।
ভাইয়ের লোকেশন যাত্রাবাড়ি।
Location Jatrabari ভাইয়া।
ধন্যবাদ।
ফিমেল, এটাও ফিমেল।